নমস্কার, পম্পার ব্লগে সকলকে আমন্ত্রণ। অবশ্যই আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো শুভ রবিবার সকালটি হতেই একদম মানে বেশ কনকনে ঠান্ডা, তার উপর আবার উত্তরের ঝোড়ো হাওয়া বইছে, একদম মানে ঠান্ডা ঝাঁকিয়ে পড়েছে। তো এই যে সকালটি হতেই, রবিবার সকালে আমাদের সেরকম ঝামেলাটা থাকে না রান্নার, যে অনেক রকম যে সকালটি হতেই যে পরোটা বা অন্য কিছু না, আজকে একদম সিম্পল সিম্পল করি। তাই একটুখানি মুড়ি আর একটুখানি চা তো খেয়ে বেরিয়ে পড়লাম। হচ্ছে এলাম হচ্ছে গাছ নিতে না, গাছ নেবো হয়তো একটা দুটো, কিন্তু জিজ্ঞাসা করতে এলাম। কারণ কি অনেকগুলো গাছ নিয়ে গেছিলাম বেশ দামি দামি, তো সেইগুলোর পরিচর্যা ঠিক ফুলগুলো হয়ে গেছে, কিন্তু তারপরে কাটিংটা করব কি করব না সেটা বুঝতে পারছি না। এলাম তার জন্য নার্সারিতে। আর এটা তো আপনারা জানেনই, এটা হচ্ছে আমাদের মানে পিপলির একদম কাছাকাছি, তো পিপলিতেই পড়ে জায়গাটি। তো ওই নার্সারিটা এর আগেও তো আমি দেখিয়েছি। তো এখানে পরপর একদম রাস্তার পাশ ধরে আপনি 6টা থেকে 7টা নার্সারি মানে আছে, একদম পরপর লাইন বাই লাইন। তো এই যে রবিবারে সকাল সকালেই একদম যে কি সুন্দর রোদটা বেরিয়েছে। আর এই যে গাঁদা ফুলগুলো দেখেছেন, মানে মারাত্মক সুন্দর যাকে বলে, অনবদ্য ভাষায় প্রকাশ করা যাবে না। তবে এর আগে তো আমি তো নিয়েই গেছি 3টে। আর এই গাছগুলো দেখুন, এই যে পিটুনিয়া, পিটুনিয়ার কালারগুলো যেন মনে হবে যে যখন মনে হবে পিটুনিয়াগুলো সব এক জায়গায় আছে না, তার কালারগুলো ঠিক যেন রামধনুর মতো। আর এই যে টাবগুলো দেখুন, ছোটো ছোটো টাবগুলো ঘরে, ব্যালকনিতে, তো মানে আপনার বসার ঘর থেকে শুরু করে সমস্ত জায়গাগুলোতে আপনি রাখতে পারবেন। কি সুন্দর। আর ডালিয়াগুলোর রঙগুলো দেখেছেন, মানে কি বলবো, এই যে মানে শীতকালটা চারিদিকটা যেন একদম রূপের রঙে যেন মোমো করে ওঠে, দারুণ দারুণ লাগে। আর আমার গাছের লেবুগুলোও বেশ একটু একটু করে পেকে যাচ্ছে, আর একটা একটা করে তুলে তুলে খাওয়া হচ্ছে, সেটাও খুব অনবদ্য লাগছে। তবে এইগুলো দেখুন অসাধারণ লাগছে। তো এই যে বড়মশাই জিজ্ঞাসা করে নিচ্ছেন যে কীভাবে কি গাছের পরিচর্যা করলে সেই গাছগুলো ভালো থাকবে এবং দীর্ঘদিন তাতে ফুল আসবে, তো আশা হচ্ছে তার জন্যেতেই। তো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন মানে ক্যামেরাটা সরাতে ইচ্ছা হচ্ছে না। তো এই যে নেওয়া হলো, কিছু টুকটাক নিয়েছি, তো সেটাও আমি দেখাবো। চলুন দেখিয়ে দিই তাহলে কী নেওয়া হলো। নেওয়া হচ্ছে এই যে ছোটো চন্দ্রমল্লিকা আর 4 রকমের পিটুনিয়া, কেন এর আগে তো আমি শীতের নিয়েই এসেছি। তো রান্না বান্না বলতে আজকে খুব তড়িঘড়ি নয়, আজকে এক তরকারি ভাত। কারণ কি আজকে যেহেতু আমি আনাজটা কেটেই গেছিলাম, সবজিপত্র কেটে গেছি, কারণ তাড়াতাড়ি করে তাহলে এসে চাপিয়ে নেবো। আজকে বেশি কিছু নয়, আজকে করবো একটু পালং শাকের তরকারি। সমস্ত সবজি ছিল আর ছিল পালং শাকটা। তবে পালং শাক আমি রান্না করি, কিন্তু পালং শাকের আমি জল ফেলে দিই নুন আর হলুদ দিয়ে, আর একটু পেঁপে ভাতে দিয়েছি। কারণ কি আজকে আমি একলা মানে খাবো, আর তবে তরকারিটা আমার দুবেলা। এই যে দেখুন পালং শাকটা দেখতেই মনে হচ্ছিলো কত, একটু ভাবিয়ে দিয়েছি, ওই জন্য মনে হচ্ছে ওইটুকুনি হয়ে গেছে। তাহলে রান্নাটা চলছে।
আর ফুল গাছগুলো দেখতেও মনে হবে যেন অনবদ্য, আর বাড়িতে আনার পরে যতক্ষণ না বাড়িতে বসাবো ততক্ষণ খালি মনে হবে কখন বসাই কখন বসাই, কারণ ওদেরও তো ঘর বাড়িরও দরকার। তো চলুন তাহলে রান্নাটা করেই নিই তাড়াতাড়ি করে। তো এইভাবেই চলছে রবিবারটা, মানেই একদম একটুখানি বেশ মনে হবে কোথাও টুকটাক কোথাও একটু যাই বা কিছু একটা কেনাকাটা করি। তো এই যে মশলাগুলো, শাকের মশলা তো সবাই জানেন, আর নতুন করে আর বলতে হবে না। তো বাড়িতে শিল আছে, শিলেতেই বাটবো, কারণ কি জানেন, শিলটাকে আমি একদিনও ছুটি দিই না। রান্নাঘরে শিল আছে মানে তার ছুটি নেই। তো কিছুদিন আগে মায়েরা গেছিলো তারাপীঠ এবং গেছিলো শান্তিনিকেতনে। সেখানে এই যে আমাদের পুচকি বুড়িটাকে দেখেছেন যে নাচছে ওনাদের সাথে, সেটা হলো আমার বোনের মেয়ে। তো এইটা মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখছেন কীরকম পুচকি বুড়োটা একটু একটু করে বড় হয়ে যাচ্ছে আর বেশ পাকা হয়েছে। তাহলে আজকের জন্য এটা অবশ্য সোনাঝুরির হাট শান্তিনিকেতনের, অনেকেই বুঝতে পেরে গেছেন হয়তো। তো আজকের জন্য ব্লগটি এখানেই কিন্তু শেষ করে দিলাম। খুব ছোট করে দিই, বেশি বড় করি না। কেমন লাগলো অবশ্যই বলবেন। আর শীতের মানে প্রচুর মজা করুন, শীতের আনন্দ নিন, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন।